ওং জননীং সারদাং দেবীং রামকৃষ্ণং জগদ্গুরুং পাদপদ্মে তয়ো শ্রুত্বা প্রণমামি মুহুর্মুহু। নমস্কার শ্রী শ্রী ঠাকুর, শ্রী শ্রী মা এবং স্বামীজি মহারাজের রাতুল চরণে ভুলুণ্ঠিত প্রণাম জানাই। আজকে আমাদের সৎকথায় প্রতিদিনের মনন এই ধারাবাহিক অনুধ্যানে আমরা ধর্মজগতে নিন্দা এই নিয়ে স্মরণ মনন করব। আমরা জানি যে স্বামী বিবেকানন্দ রামকৃষ্ণ সংঘের প্রাণপুরুষ ভগবান শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবকে বর্ণনা করেছেন প্রেম পাথার রূপে, অর্থাৎ প্রেমের সমুদ্র রূপে। ঠাকুরের অন্তর জগতে সকলের জন্য ছিল ভালোবাসা এবং প্রেমে পূর্ণ, এবং তাতে অন্য ধর্ম বা মহাপুরুষদের প্রতি নিন্দা বা অবজ্ঞার কোনো স্থান ছিল না। স্বামীজি খুব কাছ থেকে এই সত্যটি উপলব্ধি করেছিলেন এবং লিখেছিলেন, বৎসরের পর বৎসর দিবারাত্র আমি এই ব্যক্তির অর্থাৎ শ্রীরামকৃষ্ণের সহিত বাস করিয়াছি, কিন্তু কখনো শুনি নাই তাহার জিহ্বা কোনো সম্প্রদায়ের নিন্দাসূচক বাক্য উচ্চারণ করিয়াছে। ঈশ্বর জ্ঞানের ইতি করা ঠাকুরের সহ্য হতো না, অর্থাৎ ঈশ্বর এই হতে পারেন, এই হতে পারেন না, এরকম নয়। সেটি ছিল সত্য বিরোধী। কেননা ঈশ্বর অসীম, অনন্ত। ঈশ্বর আছেন, তাকে সাক্ষাৎ অনুভব করা যায়। তিনি জগতের সৃষ্টি, স্থিতি, প্রলয় করেছেন। ঈশ্বর, আল্লাহ, গড তাকে লোকে নানান রকমভাবে ডাকে, যেমন জল, পানি, অ্যাকোয়া, ওয়াটার, নানান নাম, কিন্তু পদার্থ এক। ঠিক ঈশ্বরও তাই, একম অদ্বিতীয়ম। আমরা কেউ কেউ বলি যে ঈশ্বর সত্যি আছেন কিনা তার প্রমাণ কোথায়, এবং ঈশ্বর সত্যি কিনা তার প্রমাণ নিজে অনুভব করা যায়, সাক্ষাৎ অনুভব করা যায়, এবং অনুভব হলেই সাধক বলেন ঈশ্বরই হচ্ছেন সত্য। স্বামীজি যেমন বলছেন যে আমি সারা জীবন ঈশ্বর ভিন্ন কিছুই দেখি নাই, তুমিও দেখো নাই। জীবজগৎ বলে যা বলা হয় সেটা ঈশ্বর ভিন্ন আর কিচ্ছু নয়। তাহলে ঈশ্বর যদি একই হন, তাহলে এই সম্প্রদায় কেন, নানান মত কেন? অর্থাৎ মানুষ হয় জ্ঞানপ্রবণ, না হয় ভক্তিপ্রবণ, না হয় যোগপ্রবণ, না হয় কর্মপ্রবণ। বিভিন্ন ধর্মসমূহে এই বিভিন্ন ভাবসমূহের কোনোটার না কোনোটার প্রাধান্য দেখতে পাওয়া যায়, কিন্তু উদ্দেশ্য এক, অন্তর শুদ্ধ করে সেই পরম সত্যকে অনুভব করা। তাতে জীবন সমস্যার সমাধান হয়। উদ্দেশ্য লাভের জন্য প্রত্যেকের উপায় আলাদা আলাদা।
জ্ঞান, কর্ম, ভক্তি এবং যোগ হচ্ছে সেই উপায়। এবং এই সমস্ত উপায়কে অবলম্বন করে সাধকেরা সাধনা করেন বলে ধর্মের বিষয়গুলো ভিন্ন ভিন্ন মনে হয়। আসলে বিভিন্ন উপায় অবলম্বন করলেও লক্ষ্য এক, উপায় ভিন্ন ভিন্ন হলেও উদ্দেশ্য এক। এবং এটি জানলে সাধকের নিজের মতে নিষ্ঠা থাকে আর অন্যের সাধনার উপায়ের প্রতিও শ্রদ্ধা থাকে। আসলে বিভক্তি নয়, বিচিত্র উপায় নিয়ে ধর্মজগতে সাধনা করার সুযোগ রয়েছে। সেই জন্য সাধকরা ভিন্ন ভিন্ন ভাবের অনুশীলন করেন। স্বামীজি বলছেন শ্রীরামকৃষ্ণের ধারণা নিয়ে, তথাপি একই ব্যক্তিতে এই চারটি ভাবের বিকাশই সম্ভব এবং ভবিষ্যৎ মানব ইহা করিতে সমর্থ হইবে, ইহাই তাহার ধারণা ছিল। সুতরাং জ্ঞান, ভক্তি, যোগ আর কর্ম এই উপায়গুলোর সমন্বয় যে সম্ভব, তার শ্রেষ্ঠ সাধক হচ্ছেন আমাদের ঠাকুর। ঠাকুর নিজের জীবনে তার উদাহরণ সৃষ্টি করে অজ্ঞতাজনিত সংঘাত থেকে মুক্ত থাকার একটা উপায় মানব জাতিকে উপহার দিয়ে গেছেন। এবং এই অনন্য উপহারটি শ্রীরামকৃষ্ণের জীবন এবং সাধনায় উপলব্ধ সত্য। কোনো সম্প্রদায়ের প্রতি সহিংস আচরণের মতন নিন্দা বাক্য বিশ্ব শান্তির জন্য হুমকি। আমরা হয়তো অনেক সময় বর্তমানে অনেক সোশ্যাল মিডিয়ায় দেখতে পাই, কিন্তু আমাদের মনে রাখতে হবে যে লেখার আগে বা সোশ্যাল মিডিয়ায় পোস্ট করার আগে এই চিন্তাটা খুব গুরুত্বপূর্ণ। অর্থাৎ এই যে চিন্তা, মন্তব্য, সেখান থেকেই শান্তি ভঙ্গের বিভিন্ন ক্রিয়া প্রতিক্রিয়া হয়ে থাকে এবং এই গভীর সমস্যা থেকে মুক্ত হওয়ার উপায় আছে। ঠাকুরের জীবন দেখে স্বামীজি বলেছিলেন, তাঁর অর্থাৎ শ্রীরামকৃষ্ণের দৃষ্টি সংস্কার শূন্য ও নির্মল হইয়া গিয়াছিল। প্রত্যেক সম্প্রদায়ে বিভিন্ন ভাব, তাহাদের ভিতরের কথাটা তিনি সহজেই ধরিতে পারিতেন। তিনি নিজ অন্তরের মধ্যে এই সকল বিভিন্ন ভাব একত্রিত করিয়া সামঞ্জস্য করিতে পারিতেন। ইসলাম ধর্মেও নিন্দাকে অপরাধ বলা হয়েছে। নিন্দা নয়, ভালোবাসাই হচ্ছে আসল। কোরআন শরীফে বলা হয়েছে, ঘৃণা করুক বা ভালোবাসুক, মানুষ মানুষের ভাই, সুতরাং কাউকে নিন্দা করা উচিত নয়। একদিন কলকাতা থেকে ঠাকুরের শিষ্য যোগেন্দ্রনাথ রায়চৌধুরী দক্ষিণেশ্বরে তার কাছে যাওয়ার জন্য অন্যান্য যাত্রীদের নিয়ে নৌকোয় উঠেছেন।
আরোহীদের মধ্যে একজন ওই কথা জানতে পেরে বললেন, ওই এক ঢং আর কি, ভালো খাচ্ছেন, গদিতে শুচ্ছেন আর ধর্মের ভান করে যত সব স্কুলের ছেলেদের মাথা খাচ্ছেন। এই কথা শুনে যোগীন্দ্র খুব দুঃখিত হলেন, কিন্তু তাঁর স্বভাব বড় শান্ত। কোনো কথার প্রতিবাদ না করে তিনি চুপ করে রইলেন। তিনি ভাবলেন, ঠাকুরকে না বুঝে দুনিয়ার কত অজ্ঞ ব্যক্তি কত কি মনে করে, তাতে ঠাকুরের মতন মহান ব্যক্তির কিছুই এসে যায় না। দক্ষিণেশ্বরে কালী মন্দিরে পৌঁছে কথার ছলে তিনি ঠাকুরের কাছে সমস্ত ঘটনা বর্ণনা করলেন। তিনি ভেবেছিলেন ঠাকুর ওইসব কথায় কিছুই মনে করবেন না, কিন্তু ঠাকুর বললেন, আমায় অযথা নিন্দা করলো আর তুই কিনা তা চুপ করে শুনে এলি। শাস্ত্রে কি আছে জানিস? গুরু নিন্দাকারীর মাথা কেটে ফেলবে অথবা সে স্থান পরিত্যাগ করবে। তুই মিথ্যা রটনার একটাও প্রতিবাদ করলি না। এবং এই ঘটনা থেকে আমরা বুঝতে পারি যে কারুর গুরু নিন্দা করতে নেই। শিষ্যের কাছে নিজের গুরু সম্মানীয় শুধু নয়, দেবতুল্য। যে শিষ্যের গুরুর নিন্দা করা হয়েছে সেই শিষ্যের হাতে গুরু নিন্দাকারী নিরাপদ নয়। সেজন্য নিন্দা করা কখনো উচিত নয়। অন্যদিকে নিজের গুরুর প্রসঙ্গে অপবাদ বা নিন্দা যেরকম খারাপ লাগে, অন্যের গুরুর অপবাদ বা নিন্দা করলেও ঠিক সেরকমই মনঃকষ্ট হয়। সেই জন্য নিন্দাবাদ থেকে বিরত হওয়া বুদ্ধিমানের কাজ। কথায় বলে, কাঁচের ঘরে থেকে অন্যকে ঢিল ছুঁড়ো না। এই নিন্দাবাদ থেকেই সামাজিক বিশৃঙ্খলা, অশান্তি দেখতে পাওয়া যায়। দক্ষিণেশ্বরের জনৈক কুখ্যাতা রমণী কালী মন্দিরের ঘাটে স্নান সেরে ফিরবার পথে ঠাকুরকে দূর থেকে প্রণাম করত এবং কখনো কখনো দু একটা কথাও বলত। এ নিয়ে গ্রামে আলোচনা হলো। দুষ্ট লোকের মুখে দুষ্ট ইঙ্গিত পেয়ে যোগিন প্রতিবাদ জানিয়ে দৃঢ়স্বরে বললেন, ঠাকুর নির্মল চরিত্র, খোঁজ নিলেই পারো। এক ব্যক্তি তাই করল এবং বন্ধুদের পরে জানালো যে তোমাদের পাল্লায় পড়ে আজ আমায় অপমানিত হতে বলল। সে বলল, আমি দেহ বিকিয়েছি, কিন্তু এতই হীন নই যে দেব চরিত্রে দোষ দেব। তোমাদের কোনো অধিকার নেই আমার দেবতাকে অপমান করার। ঠাকুর সঙ্গে সঙ্গে বললেন, কত বাজে লোক কত কিছু বলে, তুই ওইসব কথায় কান দিস কেন? অর্থাৎ বিভিন্ন ক্ষেত্রে তুল্যরূপ ঘটনায় বিচিত্র এবং বিরুদ্ধ বিধান। সেজন্য বলছে সহ্য গুণ একটা বড় গুণ। কখনো কখনো অজ্ঞ লোকেদের প্রতি অবজ্ঞার ভাব দেখাতে হয়। বিষয়াসক্ত সংসারী ব্যক্তি যারা কেবল ঈশ্বর ঈশ্বর করে, ধর্ম ধর্ম করে, তাদের ওই সকল ব্যক্তিরা নিন্দা করে। আর সংসারে কত দুষ্ট লোক আছে, তাদের সঙ্গে কী রকম ব্যবহার করা উচিত সে বিষয়েও আঠারোশো বিরাশি খ্রিস্টাব্দের মার্চ মাসে স্বামীজির সঙ্গে ঠাকুরের মজার অন্তত তাৎপর্যপূর্ণ কথোপকথন আছে।
ঠাকুর নরেন্দ্রের প্রতি বলছেন, নরেন্দ্র তুই কি বলিস, সংসারী লোকেরা কত কি বলে, কিন্তু দেখ হাতি যখন চলে যায় পেছনে কত জানোয়ার কত রকম চিৎকার করে, কিন্তু হাতি ফিরেও চায় না। তোকে যদি কেউ নিন্দা করে তুই কি মনে করবি? সঙ্গে সঙ্গে নরেন্দ্রনাথ বললেন, আমি মনে করব কুকুর ঘেউ ঘেউ করছে। ঠাকুর সঙ্গে সঙ্গে সহাস্যে বললেন, না রে, অত দূর নয়, ঈশ্বর সর্বভূতে আছেন, তবে ভালো লোকের সঙ্গে মাখামাখি চলে, মন্দ লোকের কাছ থেকে তফাৎ থাকতে হয়। বাঘের ভেতরেও নারায়ণ আছে, তা বলে বাঘকে আলিঙ্গন করা চলে না। যদি বলো বাঘ তো নারায়ণ, তবে কেন পালাও? তার উত্তর, যারা বলছে পালিয়ে এসো তারাও তো নারায়ণ, তাহলে তাদের কথা কেন না শুনি? পুরাণেও নিন্দার বর্ণনা রয়েছে। পিতা হিরণ্যকশিপু হরির নিন্দা এবং পুত্র প্রহ্লাদকে বারবার নির্যাতন করছেন। প্রহ্লাদ তখন প্রার্থনা করছেন হরির কাছে, হে হরি, পিতাকে সুমতি দাও। ঠাকুরের আরেকজন শিষ্য নিত্য নিরঞ্জন উগ্র প্রকৃতির, নৌকোয় করে তিনি দক্ষিণেশ্বরে আসার সময় আরোহীরা যখন সকলে ঠাকুরের অযথা নিন্দাবাদ করছেন, তিনি তীব্র প্রতিবাদ করলেন। তাতেও তারা থামল না দেখে তিনি রেগে গিয়ে নৌকো ডুবিয়ে দিয়ে নিন্দার প্রতিশোধ নিতে চাইলেন। নিত্য নিরঞ্জনের শরীর ছিল বলিষ্ঠ, দৃঢ়, তিনি ভালো সাঁতার জানতেন। তাঁর এই অগ্নিমূর্তির সামনে সকলে জড়সড় হয়ে অনুনয় বিনয় করল, ক্ষমা প্রার্থনা করল, তবে তিনি নিরস্ত হলেন। ঠাকুর পরে ওই কথা জানতে পেরে তাকে তিরস্কার করে বলেছিলেন, ক্রোধ চণ্ডাল, ক্রোধের বশীভূত হতে আছে কি? সৎ ব্যক্তির রাগ জলের দাগের মতন মিলিয়ে যায়। হীনবুদ্ধি লোকে কত কি অন্যায় কথা বলে, তা নিয়ে বিবাদ বিসংবাদ করতে গেলে ওতেই জীবনটা কাটাতে হয়। ওরূপ স্থলে ভাববি লোক না পোক, এবং তাদের কথা উপেক্ষা করবি। ক্রোধের বশে কি অন্যায় করতে উদ্যত হয়েছিলি ভাব দেখি। দাঁড়ি মাঝিরা তোর কি অপরাধ করেছিল যে সেই গরিবদের ওপর অত্যাচার করতে অগ্রসর হয়েছিলি? সেই জন্য আমাদের বারবার মনে হয় যে আমরা অনেক সময় রেগে গিয়ে নিরাপরাধ ব্যক্তিদের নির্যাতন করি, কিন্তু নির্যাতিতের এক ফোঁটা চোখের জল সম্রাটের সিংহাসন উল্টে দিতে পারে। জগতের ইতিহাসে এরকম নির্যাতনের ফল ভালো হয়নি। স্বামীজি সেই জন্য বলেছেন, সাম্প্রদায়িকতা, গোঁড়ামি এবং এগুলোর ফলস্বরূপ যে ধর্মোন্নত ধর্ম উন্মত্ততা, সেটা বহুকাল এই সুন্দর পৃথিবীকে অধিকার করেছে। ইহারা পৃথিবীকে হিংসায় পূর্ণ করিয়াছে, বারবার ইহাকে নরশনিতে সিক্ত করিয়াছে। এবং সেই জন্য স্বামীজি বারবার বলছেন, বিবাদের জায়গায় সহায়তা, বিনাশের জায়গায় পরস্পরের ভাবগ্রহণ এবং মতবিরোধের জায়গায় সমন্বয় এবং শান্তি। সেই জন্য এই ধর্মজীবনে নিন্দা একেবারে বর্জনীয়। সেই জন্য আদর্শের প্রতি স্বামীজি বলছেন না যে আদর্শের প্রতি সত্যিকারের অনুরাগ, সেটাই হচ্ছে গুরুত্বপূর্ণ পদক্ষেপ। ঈশ্বরই আমার একমাত্র সত্য, ঈশ্বরই আমার একমাত্র আপনজন, সেইটি বোধ করে এগিয়ে যাওয়া। সেই জন্য আমাদের ওই নিন্দা থেকে বিরত থাকতে হবে, বলতে হবে আমাদের সমস্ত অপরাধ ক্ষমা করো, এবং আমরাও যেন তেমনি আমাদের কাছে যারা অপরাধী তাদের কাছে তাদেরকে ক্ষমা করতে পারি। ভগবান যীশুখ্রিস্ট সেই জন্য আমাদের সেই প্রার্থনা শেখাচ্ছেন, বারবার বলছেন যে পূর্বে বলা হতো চোখের বদলে চোখ, দাঁতের বদলে দাঁত নিয়ে প্রতিশোধ নাও, কিন্তু যীশুখ্রিস্ট বলছেন ম্যাথিউতে, আমি তোমাদের বলছি নিপীড়নকে বাধা দিও না, নিপীড়নকে বাধা দিও না। তুমি তোমার প্রতিবেশীকে ভালোবাসো এবং শত্রুকে ঘৃণা করো, এটা আগে বলা হতো। আমি তোমাদের বলছি তোমরা শত্রুকেও ভালোবাসো, তোমাকে যে অভিসম্পাত করে তাকে আশীর্বাদ করো, তোমাকে যে ঘৃণা করে তার মঙ্গল অনুষ্ঠান করো, এবং তোমাকে যে নির্যাতন করে তার জন্য প্রার্থনা করো। এটি বারবার মানবজাতির সর্বোত্তম আচার্যগণ এই চরম সত্যেরই উপদেশ দিয়েছেন, শত্রুকে ভালোবাসো এবং অত্যাচারকে বাধা দিও না। যেমন বুদ্ধদেব বলেছেন, সবাই, সমস্ত মহাপুরুষ, এবং সেই জন্য বলছেন পূর্ণ হতে হবে। অহিংসার বাণী জীবনে যদি আমরা পালন করি তাহলে আমাদের মুক্তির পথে এগিয়ে নিয়ে যাবে, হিংসার পথে নয়। এটি আমরা যেন বারবার মনে রাখি। সুতরাং সহনশীলতা আসলে উচ্চ আধ্যাত্মিক সত্য লাভের জন্যই এগিয়ে দেয় এবং সেই দ্বারাই তিতিক্ষা লাভ হয়। নমস্কার, ধন্যবাদ।
Pranaram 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 Pranaram. কি যেন লুকানো নামে তাই মিষ্ট এত তব নাম প্রাণারাম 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 প্রাণারাম।